হলুদ জার্সিধারী প্লেয়ার ভালুকা যুবক সংঘ প্রথম হাফে কিন্তু একটি গোল খেয়েছিল এবং দ্বিতীয় হাফে কিন্তু তা পরিশোধ করে এখন ট্রাইব্রেকিংয়ের মাধ্যমে কিন্তু খেলার ফলাফল নির্ধারিত হবে। এবং অপরদিকে গোলাপি জার্সিধারী প্লেয়ার পাল একাডেমি দারুণ পারফরমেন্স ছিল মাঠের মধ্যে, কিন্তু খেলা কিন্তু খুব লড়াইয়ের মধ্যে হয়েছে। এখন গোল 1-1 হওয়াতে এরপর ট্রাইব্রেকিংয়ের মাধ্যমে কিন্তু খেলার ফলাফল নির্ধারিত হবে। প্রথম শট পাল একাডেমি, 3 নম্বর জার্সিধারী প্লেয়ার শুট করতে যাচ্ছে। এখন সময় বলবে কি হবে। 3-3 শট আছে। প্রথম শট পাল একাডেমি, 3 নম্বর জার্সিধারী প্লেয়ার শুট করতে এসছে। পাওয়ার শট ছিল, বল নেটে জড়িয়ে গেল। পাল একাডেমির গোলরক্ষক চলে এসছে এবং অপরদিকে ভালুকা যুবক সংঘের প্লেয়ার শুট করতে এসছে। ভালুকা যুবক সংঘের প্রথম শুট, 99 জার্সিধারী প্লেয়ার। দেখা যাক, পাল একাডেমি কিন্তু গোল করেছে। ভালুকা যুবক সংঘকে খেলার সমতা ফিরে হলে কিন্তু গোল করতেই হবে। প্রথম শট ভালুকা যুবক সংঘ, সরি দ্বিতীয় শট, সরি ভালুকা যুবক সংঘের প্রথম শট। কিন্তু সুন্দর একটি গোল দেখতে পাওয়া গেল। এখনো পর্যন্ত দুই দলই কিন্তু একটি করে গোল করেছে। পাল একাডেমির 2 নম্বর শট করতে এসছে 4 নম্বর জার্সিধারী প্লেয়ার এবং অপরদিকে ভালুকা যুবক সংঘের গোলরক্ষক কিন্তু প্রস্তুত বল আটকানোর জন্য। এখন সময় বলবে। পাল একাডেমির দ্বিতীয় শট গোল করলো। পাল একাডেমির গোলরক্ষক চলে এসছে বল আটকানোর জন্য। এবং ভালুকা যুবক সংঘের 4 নম্বর জার্সিধারী প্লেয়ার শুট করতে এসছে। ভালুকা যুবক সংঘের দ্বিতীয় শট।
কিন্তু পাল একাডেমি সেভ দিল, দারুণ বলটা আটকিয়েছে। পাল একাডেমির 9 নম্বর জার্সিধারী প্লেয়ার শুট করতে এসছে। এক্ষেত্রে বল কিন্তু ভালুকা যুবক সংঘের গোলরক্ষককে কিন্তু বল সেভ করতেই হবে যদি খেলায় সমতা ফিরাতে পারে। এক্ষেত্রে বল যদি গোল হয়ে যায় তাহলে পাল একাডেমি উইন হয়ে যাবে। সেভ, দারুণ সেভ, দারুণ সেভ, দারুণ সেভ একটি দেখতে পাওয়া গেল ভালুকা যুবক সংঘের গোলরক্ষক। পাল একাডেমির গোলরক্ষক বল আটকানোর জন্য প্রস্তুত এবং ভালুকা যুবক সংঘের 11 নম্বর জার্সিধারী প্লেয়ার শুট করতে এসছে। এক্ষেত্রে বল যদি গোল করে দেয় তাহলে কিন্তু ম্যাচ উইন হয়ে যাবে ভালুকা যুবক সংঘ। গোল। সরি, আমি একটু ভুল ইনফরমেশন দিলাম। 1-1 শট আছে, আমি একটু ভুল বললাম, সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। 1-1 শট চলছে। পাল একাডেমির 8 নম্বর জার্সিধারী প্লেয়ার শুট করতে এসছে। দারুণ একটি গোল। ভালুকা যুবক সংঘের 3 নম্বর জার্সিধারী প্লেয়ার শুট করতে এসছে। খেলায় থাকতে হলে কিন্তু বল কিন্তু গোল করতেই হবে, আর যদি পাল একাডেমির গোলরক্ষক বল যদি সেভ করে দেয় তাহলে কিন্তু পাল একাডেমি উইন হয়ে যাবে। দারুণ গোল। আবার 1-1 শট চলবে।
1-1 শট আছে। মাঠের মধ্যে কিন্তু দর্শক উপস্থিত হয়েছে। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা চলছে এবং অপরদিকে দু দলই কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করেছে। পাল একাডেমির 2 নম্বর জার্সিধারী প্লেয়ার শুট করতে এসছে এবং অপরদিকে ভালুকা যুবক সংঘের গোলরক্ষক প্রস্তুত বল আটকানোর জন্য। 1-1 শট চলছে। হাতে লাগিয়েছিল বল, কিন্তু হাতে লাগিয়েছিল, হাতে লাগিয়েও কোনো লাভ হলো না, বল শেষমেশ কিন্তু নেটে জড়িয়ে গেল। পাল একাডেমির গোলরক্ষক। ভালুকা যুবক সংঘের 2 নম্বর জার্সিধারী প্লেয়ার শুট করতে এসছে। গোল করতেই হবে যদি খেলায় ফিরতে হয়। হাতে লাগিয়েছিল পাল একাডেমির গোলরক্ষক, হাতে লাগিয়েছিল, কিন্তু শেষমেশ রক্ষা হলো না, বল নেটে জড়িয়ে গেল। আবার 1-1 কিক হবে। ভালুকা যুবক সংঘের গোলকিপার চেঞ্জ করে নিল। দেখা যাক এখন খেলায় সমতা ফিরাতে পারে কিনা, ম্যাচকে জেতাতে পারে কিনা। প্রচন্ড আজকে রোদ আছে মাঠে। মাঠে দর্শক কিন্তু এই রোদেও খেলা উপভোগ করছে। পাল একাডেমির 5 নম্বর জার্সিধারী প্লেয়ার শুট করতে এসছে। 1-1 শট চলছে। গোল, দারুণ গোল। পাল একাডেমির গোলরক্ষক চেঞ্জ করে নিল।
ভালুকা যুবক সংঘের বাবুদা, বাবুদা 9 নম্বর জার্সিধারী প্লেয়ার বাবুদা শুট করতে এসছে। পাল একাডেমির গোলরক্ষক প্রস্তুত। খেলায় থাকতে হলে কিন্তু গোল করতে হবে। দারুণ গোল। আবার 1-1 শট, আবার 1-1 শট। দু দলেই কিন্তু মাঠের মধ্যে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল, নিজেদের 100% দিয়েও কিন্তু গোল ধরে রাখতে পারলো না। 1-1 শট চলছে। পাল একাডেমির গোলরক্ষক শুট করতে এসছে। দারুণ একটি গোল। পাল একাডেমির গোলরক্ষক প্রস্তুত এবং অপরদিকে ভালুকা যুবক সংঘের গোলকিপার শুট করতে এসছে, 11 নম্বর জার্সিধারী প্লেয়ার। দারুণ গোল। ভালুকা যুবক সংঘের গোলকিপার আবার ফিরে এসছে এবং পাল একাডেমির 3 নম্বর জার্সিধারী প্লেয়ার শুট করছে। বল সোজা ছিল, পাওয়ার ছিল, বল নেটে জড়িয়ে গেল। 1-1 শট হওয়াতে যদি কোনো ফলাফল না হয়, তাতে করে রেফারি মহাশয় বলে দিয়েছেন টসের মাধ্যমে খেলার রেজাল্ট ফলাফল নির্ধারিত হবে। পাল একাডেমি কিন্তু একটি শট পেয়েছে। পাল একাডেমির গোলরক্ষক চেঞ্জ করে নিয়েছে এবং ভালুকা যুবক সংঘের একটি শট বাকি আছে। যদি গোল করে তাহলে সেক্ষেত্রে টসের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারিত হবে এবং যদি পাল একাডেমি গোলরক্ষক বল সেভ করে দেয় তাহলে উইন হয়ে যাবে পাল একাডেমি।
গোল, ওভার বারে লেগে বল গোল। এখন দু দলের ক্যাপ্টেনকে ডেকে নেওয়া হচ্ছে। স্যালুট। ভালুকা যুবক সংঘের ক্যাপ্টেন এবং পাল একাডেমির ক্যাপ্টেন। এখন টসের মাধ্যমে ফলাফল নির্ধারিত হবে। দেখা যাক কার এখন ভাগ্যে আছে।
ঠিক আছে, তুমি ধরবে, যদি ধরতে পারো তুমি বলতে পারবে, যদি না ধরতে পারো ও বলবে। টসটা ও বলো, ও বলো, বলো।
না না না, ও বলো,
হ্যাঁ,
পাল একাডেমি উইন হয়ে গেল। টসের মাধ্যমে ফলাফল নির্ধারিত হলো এবং পাল একাডেমি উইন।